খুব আশা নিয়ে এসেছিলাম মাছ ধরতে, কিন্তু মাছ ধরতে এসে যে রাসেল ভাইপার পাবো কখনো স্বপ্নে কল্পনাও
এরে আবার সে অমনি যাচ্ছে।
এবার আয় তুই কিনে
ভাবিনি। যদি ভাবতাম তো কখনো আসতাম না মাছ ধরতে।
ও আচ্ছা, ইয়ে হয়ে গেছে।
আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন রাসেল ভাইপার কীভাবে কোথায় পেলাম।
ও
শুরু করে দিয়েছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। আমরা আজকে যাচ্ছি মাছ ধরতে, পচাদিঘির খালে যাচ্ছি মাছ ধরতে। তো অলরেডি আমার ভাইপো আর তার শ্বশুর চলে গিয়েছে, আমার একটু যেতে লেট হয়ে গিয়েছে। তো যাই দেখি তারা কতদূর কড়া মাছ এবং কত মন মাছ ধরলো, দেখার জন্য আপনারা সাথে থাকবেন, আপনাদেরকে দেখাবো। সেই সাথে একটু আপনাদের প্রকৃতি দেখাই। আমাদের প্রকৃতি দেখতে সত্যি ওয়াও, অসাধারণ। পরিশেষে চলে আসলাম, দেখছি তারা শ্বশুর জামাই মিলে মাছ তো দূরে থাক, নদী পরিষ্কার করতে লেগেছে। একটা মাছও পায়নি। নদীতে যত ময়লা আছে সব ময়লা আবর্জনা তারা দুইজন মিলে পরিষ্কার করতেছে।
দুটি লেজ পোকা হাত থেকে দিয়ে
আর তার ভিতরে দিয়ে একটা চ্যাং মাছ, যেটা বাংলা ভাষায় আমরা আমাদের গ্রাম অঞ্চলে চ্যাং মাছ বলে, আর আপনাদের শহর অঞ্চলে টাকি মাছ বলে। আর দুই একটা জিওল শিং মাছ, দুই একটা পুঁটি মাছ, আর দুই একটা দেখা যাচ্ছে গুতেল মাছ পাওয়া গেছে।
ওরে দাও তো একটা দেখা গিয়ে
তো মজার বিষয় হচ্ছে আমরা এসেছি মাছ ধরতে, কিন্তু এই মাছ ধরার মধ্যে আছে একটা বিশাল রহস্য। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। এই যে এখন বর্তমান যে রাসেল ভাইপার ভাইরাল হয়েছে, রাসেল ভাইপার না রাসেল ভাইপার না কি যেন নামটা বলতে পারবো না।
এখন তো 1 কোটি বদলেইছে।
তো যাই হোক, ভিডিও দেখেন কন্টিনিউ। আর সেই সাথে ভাইপো খুব টেনশনে আছে যে শ্বশুরের সাথে আসলাম মাছ ধরার জন্য, কিন্তু মাছ হচ্ছে না,
কি
পালাম দাও
তো কী করবো শেষ পর্যন্ত। তার কাছে তার কথাই আমরা শুনি একটু, দেখি কি বলে সে।
ওই দোকানটা রয়েছে। মাছটা এমনি একটু দেখান, মাছটা এমনি একটু দেখান।
আয় বাদ দেখাচ্ছি।
জানাবার তো বেরিয়ে যায় না। ওটা বড় করে দেবানি, তাও তো একটা মনে আশা হবে নি নাকি দোস্ত?
পানি আছে কোন তো
পানির মধ্যে তো পানি আসবে না, পানি জাল দিয়ে বেরোচ্ছে না।
দেন দেখি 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 দেখি, দাও দাও তাড়াতাড়ি দাও। চলে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল, চলে গেছে।
যা কত শখ করে থাকলাম গো।
দেখো ভাগ্যে থাকলে আর একটাও থাকতে পারে।
না ওইটাই ছিল,
ওরে ভাই, বিরাট বড় মাছ গা চলে গেছে কেন?
চলে যাচ্ছে।
ধর ধর ধর, ওইটা না নিলেও মনে করো যে সার্থক হবে না। এত বড় জিনিস সাপ আছে আধা ঘন্টা তৈরি।
সাপ
কই কই দেখি দেখি দেখি, হ্যাঁ
ওই যে মাল মাল দেখি আমার গা পানা মেরে না জানা।
সরে খাই যাও। আয় রে,
এরে আবার সে অমনি যাচ্ছে।
এবার আয় তুই কিনে সর আপনি সর।
ও আচ্ছা হিয়ে হয়ে গেছে। ও ও তোমার নাজেহাল হয়ে গেছে, যার কারণে
না, লোক তো আমার সব ছিঁড়ে গেল।
এবার মনে শান্তি কর।
মাছের বেলায় ঠন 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 পেলাম পরিশেষে একটা কুচিয়া। কিছুদিন আগে ফেসবুকে সময় টিভি একটা ভাইরাল নিউজ করেছিল যে একজন মাছ ধরতে গিয়ে তার মলদ্বার দিয়ে কুচিয়া ঢুকে গিয়েছিল। আমরা সেই কুচিয়া পেলাম মাছ ধরতে গিয়ে একটাই, তাও নাবালক, সে এখনও সাবালক হয়নি। আমরা এটা খাবো না, আমরা এটা বাসায় নিয়ে গিয়ে তাকে সাবালক না বানিয়ে তাকে আমরা খাওয়া হবে না। তো যাই হোক, কুচিয়াটা সাইজ সর্বোচ্চ 200 গ্রাম হবে। আপনারা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর যে যে কুচিয়া খান বা কুচিয়া খাওয়া যায় না, একটু কমেন্ট করে জানাবেন যে কুচিয়া খাওয়া আদৌ কি হারাম না মাকরুম, একটু জানাবেন। কারণ অনেকে কুচিয়াকে আপনার হালাল হারামও বলে। তো যাই হোক, আপনারা একটু জানাবেন কমেন্ট করে।
আর নেই।
বাংলাদেশ ফাটাফাটি।
ও ধরতে হবে না, ধরতে হবে না। এই এত কষ্ট করে আধা ঘন্টা এক ঘন্টা ধরি, ওরে বাবা স্যান্ডেল কি গরম হয়ে গেছে।
আর মাছ হয়ে যাবে। দেখি।